একটা জিনিস আপনারা বোধ দেখবেন এটা আমি বলে দিচ্ছি আমি হয়তো আগাম কথা বলে অনেকের পছন্দ হয়নি জিনিসের মতো হা একটা ভালো মানুষ আমি কেন এত বলি কিন্তু আজকে নিশ্চয়ই বাংলাদেশের মানুষ সারা বিশ্বব্যাপী মানুষকে হারে ভাই টের পাচ্ছে এবং দেখতে পাচ্ছে এই লোকটা ভিতরে ভিতরে কি ছিল এত অর্থ সে কোথা থেকে পায় ছশো ছেষট্টি কোটি টাকা যদি কারো ইনকাম ট্যাক্স কত টাকা থাকলে ছশো ছেষট্টি কোটি টাকার তার ট্যাক্স হয় একবার একটা চিন্তা করে দেখেন এই লোকটা এই টাকার উৎস কি এটা কেউ কখনো জিজ্ঞেস করেনি কেন আমি দেশে বিদেশে আমাদের আমাদের দেশে ভিতরে বা আন্তর্জাতিক বুদ্ধিজীবী জ্ঞানী গুণী সবাইকে আমি জিজ্ঞেস করব কেউ কোনো দিয়ে কথা ভাবলেন না যে লোকটা টাকা আসে কোথেকে বাংলাদেশটাকে নিয়ে এসে ছিনে মিনি সাংবিধানিক ভিত্তি যার নাই সে ক্ষমতা দখল করাতে অনেকে খুব বাহবা দিল যে এই রকম লোক আসছে বাংলাদেশ একেবারে শান্তির দেশে বয়ে যাবে কিন্তু শান্তির পরিবর্তে যে অশান্তি সৃষ্টি করেছে যেভাবে জঙ্গিদের ছেড়ে দিয়ে আজকে জঙ্গি রাজত্ব এই ছাত্ররা কোটা আন্দোলনের নামে কোটা তো ছিলই না আমি তো বাতিলই করে দিয়েছিলাম তারপরে এই আন্দোলন পনেরো জুলাই পর্যন্ত তাদের গায়ে কিন্তু একটা দেওয়া হয়নি কিন্তু তারপর যখন এই ছাত্র নামধারীরা মেট্রো রেলে আগুন পুলিশকে হত্যা সেই এনায়তপুরে এই সিরাজগঞ্জের এনায়তপুরের থানায় প্রকাশ্য দিবালোকে পুলিশদের পিটিয়ে পিটিয়ে তেরো জন পুলিশকে হত্যা করলো এবং সেটা তারা স্বীকার করেছে সমন্বয়ক একজন এনসিপি লিডার হাসি বলল পুলিশ হত্যা করেছিল আর মেট্রো রেলে আগুন দিয়েছিল বলেই কিন্তু তাদের বিপ্লব সফল হয় বিএনপির নেতা সিরাজগঞ্জের সে তো প্রকাশ্যে মিটিং এ বললো পুলিশকে মেরে তাদের কোমর ভেঙে দিয়েছে বলেই আন্দোলন সফল হয়েছে সে ইসলামিক এক পার্টির নেতা সে আবার দাবি করলো সেও পুলিশকে মেরেছে আর এনসিবির বেশ অনেকে তো গর্বস্বরে বললো যে পুলিশকে সে এমন মার দিয়েছে যে আর ওরা কোমর সুদক্ষ দাঁড়াতে না পারে তার জন্য তাদের আন্দোলন সফল হয়েছে এখানে আমার প্রশ্ন আমাদের অগণিত আওয়ামী লীগ নেতা কর্মীর বিরুদ্ধে সন্ত্রাসের মামলা দেওয়া হচ্ছে বিস্ফোরকের মামলা দেওয়া হচ্ছে আমি নিজেও একজন আমি নাকি খুনি আমাকে তো মৃত্যুদণ্ড দিয়েই দিয়েছে কিন্তু একটা কথা যে ঠিক আছে যাদেরকে হত্যা করেছে তারা বলছে এই হত্যাটা হলো কেন কারা করলো আর এই যে এত মানুষকে পুলিশকে হত্যা করা হলো আওয়ামী লীগের নেতাকে হত্যা করা হলো যুবলীগের নেতাদের হত্যা করা হলো পা বেঁধে ঝুলিয়ে রাখা হলো কই একবারও তো সে কথা বলা হয় না যে কারা কারাই হত্যাকাণ্ডগুলি ঘটিয়েছে কারা এদেরকে মেরেছে কারা পা বেদে ঝুলিয়েছে ছবি আছে ছবি দেখে দেখে এদেরকে তো খুঁজে বের করা যায় সেটা কেন করছে না এটা তো তদন্ত করা হলো না আবু সাইদ মুগ্ধ আনাস অমোক সম যারা মারা গেছে হ্যাঁ আমি প্রত্যেক ফ্যামিলিকে ডেকেছি আর্থিক সহায়তা দিয়েছি সান্ত্বনা দিয়েছি আহতদের চিকিৎসার ব্যবস্থা করেছি পাঁচই আগস্ট পর্যন্ত প্রত্যেকে বিনা পয়সা চিকিৎসা পেয়েছে দিয়েছি আমি ভালো মন্দ সবই ছিল হয়তো যুব ছাত্রলীগ যুবলীগ এবং এই সমন্বয়ক অমোক সমগ্র অনেকজন অনেকেই ছিল সবার ট্রিটমেন্ট কিন্তু আমরা বিনা পয়সা করে দিয়েছি মানুষকে মানুষ হিসেবেই দেখেছি আমি এটা বলিনি যে এদের চিকিৎসা করতে না কিন্তু গোপালগঞ্জে যখন আমাদের নেতা কর্মীদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হলো অন দ্য স্পট চারজন মারা গেল আরেকজন তো পরে হাসপাতালে হাসপাতালে নিয়ে যাওয়ার পরে তাদের চিকিৎসা দেওয়া যাবে না স্বাস্থ্য উপদেষ্টা নিষেধ করে দিয়েছে চিকিৎসা দেওয়া যাবে না কারণ এটা হচ্ছে ইনুসের ইচ্ছা তাহলে আপনারা বুঝতে পারেন যে লোকটা কিছু ধুরন্ধর আজকে এত যে মানুষ মারা গেল এত অগ্নি সন্ত্রাস লুটপাট সিরাজগঞ্জে আমাদের নেতাদের বাড়ি পোড়ানো হলো ইউনিয়ন পর্যায় পর্যন্ত কোনো নেতার ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান নাই সব পুড়িয়ে দেওয়া হয়েছে সব জায়গায় আগুন নিঃস্ব করে দিচ্ছে মানে আওয়ামী লীগের কর্মীকে শারীরিকভাবে নির্যাতন জেল চুলো অত্যাচার অথবা খুন করে ফেলছে আগুনে পড়াচ্ছে পাশাপাশি অর্থনৈতিক তাদেরকে একেবারে পঙ্গ করে দিচ্ছে এটা হচ্ছে ইনুস এর ডিজাইন সেই ডিজাইনের ফলে এটা করে যাচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে কারণ আওয়ামী লীগের অপরাধটা কি খুন করবে ইনুস তার বাহিনী দিয়ে তার মেট্রিক লস ডিজাইনের অংশ হিসাবে ইউনুজ সেন্টারে বসে সে ওখানে বসে চক্রান্ত করে করে মানুষ হত্যা করবে আর সব দায় আওয়ামী লীগের উপর দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে এই সাহস থেকে সে কি জনগণের ভোট নিয়ে এসেছে আসুক না আমি তো চ্যালেঞ্জ দিচ্ছি আসে দাঁড়াক আমার যে কোনো একটা নেতা কর্মীকে আমরা দাঁড় করাবো তাদের সাথে ইলেকশনে জিততে পারে কিনা ইউনুস আমি দেখতে চাই যা আওয়ামী লীগ নিষিদ্ধ করার তার কোনো অধিকার নাই কারণ সে অবৈধভাবে ক্ষমতা দখল করেছে এই দখলকারী কোনো লিগাল রাইট নাই এটা তাকে মাথায় রাখতে হবে আর আওয়ামী লীগ নিষিদ্ধ হলে নিষিদ্ধ হয়ে যায় না সাল থেকেই জনগণের জন্য সংগ্রাম করে এই সংগঠন আর সেই আওয়ামী লীগকে অবৈধ ক্ষমতা দখলকারী বলে নিষিদ্ধ নিষিদ্ধ হয়ে গেল প্রাণ আওয়ামী লীগ এই দেশের দেশ সৃষ্টি করেছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে কাজে আওয়ামী লীগের প্রত্যেক নেতাকর্মীকে বলবো সবাইকে মনোবল শক্ত রেখে চলতে হবে কাজে সিরাজগঞ্জে আগুন দিয়েছে সেই ঘরের ভিতরে আমার নেতাকর্মীরা পুরে মারা গেছে তার কিন্তু কোন মামলা না বিচার না কিছু হয় না মামলা করা যাবে না আইনের শাসন দায়ী বিচার ব্যবস্থা যা অবস্থা আর কি আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন ওটা তো যুদ্ধাপরাধীদের বিচারের জন্য সাধারণ আইনে মামলা করে একদিকে সেই মামলা আছে এখানেও বিচার করে কেন কোন নিয়মের বালাই নাই অতি দ্রুত রায় দিয়ে যাচ্ছে সবার ভিতরে যে কোনো একটা বানিয়ে বুনিয়ে রায় দিয়ে দিল কিন্তু যারা আজকে রায়গুলি দিচ্ছেন আমরা আপনাদের চিনে রাখছি ছাড়া ছাড়বো না এটা তারা ছাড়া পাবে না আমি জানি জনগণের আদালত বড় আদালত জনগণের শিক্ষা একদিন তারা পাবেই এটাই আমার বিশ্বাস আচ্ছা প্রত্যেকটা জায়গায় আপনার দেখেন কি অবস্থা করাল বস্তিতে আগুন দিয়ে পুড়িয়ে কয়েক হাজার মানুষকে একবার নিঃস্ব করে দিল কারণ ওই জায়গায় নাকি নতুন কি প্রজেক্ট করবে ইনুসের পয়সা বানানোর যা যা ফন্দি সবই আছে মানে আজকে চাঁদাবাজ জঙ্গি সন্ত্রাসীদের স্বর্ণযুগ বাংলাদেশে আমি সারা বাংলাদেশটাকে একটা অর্থনৈতিকভাবে কোথায় নিয়ে গেছিলাম একটা উন্নত দেশে নিয়ে গেছিলাম সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট রেখে এসেছিলাম আর এখন তিন লক্ষ কোটি টাকার উপরে ঋণ খেলাপি ছেচল্লিশটি বড় হিসাব উধাও টাকাগুলি কোথায় গেল কিভাবে টাকাগুলি পাচার করে নিয়ে গেল কেউ বলতে পারবে না ইরুসের এই দুঃশাসনে আজকে দরিদ্র আরো দরিদ্র হচ্ছে যেখানে আমি দারিদ্রের হার আঠারো ভাগে নামিয়ে এনেছিলাম আর হত দরিদ্রের হার পাঁচ ভাগে নামিয়ে এনেছিলাম আজকে সব বেড়ে গেছে শুধু তাই না আমি যে পাঁচ কোটি মানুষকে নিম্নবিত্ত থেকে মধ্যবিত্তে পরিণত করেছিলাম তাদের জীবনমান উন্নত করেছিলাম কোটি মানুষ আবার দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে কি দক্ষ শাসক আর কি চমৎকার ব্যবস্থা তার একটা যোগ্যতা সে দেখালো জঙ্গি হিসেবে সে যে পারদর্শী এটা সে খুব ভালোভাবে দেখালো এটাই হলো অবস্থা যেভাবে নির্যাতন ঘরের মধ্যে ঢুকে ঢুকে যে আমাদের প্রত্যেকে মনে জোর রাখতে হবে শক্ত হতে হবে জনগণ আমাদের সাথে আছে আজকে জনগণের পেটে খাবার নাই দিন পেটে খাবার নাই একটা ইন্ডাস্ট্রি বন্ধ প্রায় উপর তো ইন্ডাস্ট্রি বড় মিলে বন্ধ হয়ে গেছে বড় বড় ইন্ডাস্ট্রি তো তো মতো বন্ধ আর যেগুলি সাব কন্ট্রাক্ট করতো সব একেবারে বসে গেছে লেবাররা সব বেকার হয়ে গেছে তাতে কাজ নাই তার উপর জিনিসের দাম সারা বিশ্বব্যাপী চালের দাম কমে গেছে বাংলাদেশে বেড়ে যাচ্ছে ভারতীয় চাল কিনবে সিঙ্গাপুর থেকে আর ভারতীয় চাল কিনবে দুবাই থেকে কেন এটা কোন খেলা আবার কাজে সেইভাবে আমাদের সবাইকে এখন এক হয়ে কাজ করতে হবে নামতে হবে কোনো কারো মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারবে না এখানে আমাদের অনেক নেতাকর্মীরা আজকে জেলখানায় জীবন জীবনযাপন করছে কারা নির্যাতন করে জেল হত্যা তো প্রতিনিয়ত চলছে প্রতিনিয়ত চলছে ইউনিয়ন ওয়ার্ড বিভিন্ন জায়গায় আমাদের নেতাকর্মীদের হত্যা করা হচ্ছে ছাত্রদের হত্যা করা হচ্ছে জেলখানা হত্যা করা হচ্ছে হ্যাঁ বড় বড় একটু একটু চেনা পরিচিত আসে কোথায় গাইবান্ধা ইউনিয়নের এক সেখানে জেলখানে হত্যা করলো ঠিক এইভাবে আমি একটা দূরে দৃষ্টান্ত দিলঙ্কন অনেক সময় নিতে চাই না এরকম ভাবে সারা বাংলাদেশে এইগুলির সমস্ত হিসাব রাখতে হবে কারা এটা করছে তাদেরও এভাবে চলতে পারে না একটা দেশ আছে বাংলাদেশের ভাবমূর্তি কিচ্ছু নেই সব নষ্ট তাই এই জঙ্গির হাত থেকে দেশকে রক্ষা করার জন্য সকলকে ঐক্যবদ্ধ হতে হবে সকলে ঐক্যবদ্ধ হয়ে আগে দেশটাকে এদের জঙ্গিদের হাত থেকে উদ্ধার করে দেশের মানুষের জীবনে শান্তি নিরাপত্তা ফিরিয়ে আনতে হবে আমাদের যে সকল নেতা কবি জেলখানায় বন্দি তাদের মুক্ত করতে হবে আমাদের অর্থনৈতিক উন্নয়নের গতিশীলতা বৃদ্ধি করে মানুষের জীবন মান আরো উন্নত করব এটাই আমাদের লক্ষ্য আর আওয়ামী নিষিদ্ধ ছাত্রলীগ নিষিদ্ধ এই নিষিদ্ধ আমরা মানি নাই নিষিদ্ধ করবার অধিকার তাদের নাই আমরা এখন আমি নির্বাচিত প্রতিনিধি এটা তাদের মনে রাখতে হবে আমি তো রিজাইন করিনি কাজে জঙ্গি দ্বারা ক্ষমতা দখল করে আমাদের নিষিদ্ধ করলে আওয়ামী লীগ নিষিদ্ধ হয় না হবে না জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের হাতে গড়া সংগঠন এদেশের স্বাধীনতা আমরা এনে দিয়েছি কাজে বাংলাদেশ আছে বাংলাদেশ থাকবে বাংলাদেশ এই দেশের মানুষের ভাগ্য আবার পরিবর্তন করবে ইনশাল্লাহ সবাই ভালো থাকেন সুস্থ থাকেন খোদা হাফিজ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চৌধুরী হোক